দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলার যে কোনো কেন্দ্র থেকে হারিয়ে দেবেন শুভেন্দু অধিকারী, এরকমই চ্যালেঞ্জ ছুড়েছেন। পাল্টা জবাব দিয়েছেন তৃণমূল নেতা ঋজু দত্ত। কি বলেছেন আপনাদের শোনাবো। তবে দিন দিন তার মাথাটা যে খারাপ হচ্ছে সেটা সাম্প্রতিক বিভিন্ন ইস্যু নিয়ে তার বক্তব্য থেকে সবাই পরিষ্কার হয়ে গেছে। ওই কারণে বিজেপির লোকেরাই শুভেন্দুর কথায় খুব একটা এখন নাচে না। যাই হোক, শুনুন ছাব্বিশে শুভেন্দুর কি পরিণতি করবে তৃণমূল কংগ্রেস, কি বলছেন ঋজু দত্ত।
নমস্কার। আজকে আবার আপনাদের কাছে পাগল শুভেন্দুর একটা পাগলের প্রলাপ, একটা আর্তনাদ সামনে নিয়ে এলাম। দেখুন ভিডিওটা, তারপর বলছি।
এত কিছু করার পরেও মমতা ব্যানার্জিকে ইনভাইট করব, আরেকবার নন্দীগ্রামে দাঁড়ান। দু হাজারে হারিয়েছিলাম, বিশ হাজারে হারাবো। আর আপনাকে এটাও বলছি, বিজেপি যদি চায় নন্দীগ্রামে যেমন আপনাকে হারিয়েছি, রাজ্যের যেখানে আপনি দাঁড়াবেন সেখানে গিয়ে হারিয়ে দেওয়ার ক্ষমতা এই মেদিনীপুরের তাম্রলিপ্তের ছেলে শুভেন্দু অধিকারীর আছে।
দেখলাম তো পাগলটা কি বলছে। পাগলটা বলছে মমতা ব্যানার্জিকে নাকি ও ঘুরে ঘুরে সারা বাংলায় হারাবে। শুভেন্দু অধিকারী বলেছিল নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে পঞ্চাশ হাজার হাফ লাখ ভোটে হারাবে। তারপর লাস্টে লোডশেডিং করে উনিশশো ছাপ্পান্ন ভোটে জিতেছে। আর এখন নন্দীগ্রামে যদি আমি পঞ্চায়েতের নিরিখে যাই, জেলা পরিষদের নিরিখে যাই, তাহলে তৃণমূলের লিড দশ হাজার চারশো ছাপ্পান্ন ভোটে। আর তারপর নন্দীগ্রাম টুতে মমতা ব্যানার্জি অনেক বড় ব্যাপার, মমতা ব্যানার্জি একটা সাধারণ কর্মী ঋজু দত্ত নন্দীগ্রাম টুতে গিয়ে শুভেন্দুকে এমন ঝাড় দিয়েছিল, শুভেন্দু পরের দিন দশ পাতা আইনি নোটিশ পাঠিয়েছিল আমাকে। সে আইনি নোটিশ আমি নৌকো করে পাড়ায় পাড়ার পুকুরে ছেড়ে দিয়েছি। তাই শুভেন্দু অধিকারী, তোমার একটা কথা পরিষ্কারভাবে বলে দিচ্ছি, তুমি যদি বিরাট বড় লাটের বাট হও আর তুমি যদি বাপের বেটা হও, ছাব্বিশে নন্দীগ্রামে দাঁড়াও। মমতা ব্যানার্জি লাগবে না, মমতা ব্যানার্জির আমার মতো একটা সামান্য ক্ষুদ্র কর্মী তোমাকে ওই নন্দীগ্রামে বলে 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 হারাবে। আর শুভেন্দু অধিকারী বলছে ওটা কি ঘুরে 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 সারা বাংলায় যেখানেই মমতা ব্যানার্জি দাঁড়াবে সেখানেই হারাবে। আমি তৃণমূল হয়ে বিজেপির শীর্ষ নেতাদের দিল্লিতে অনুরোধ করব যে দয়া করে মমতা ব্যানার্জি যেখান থেকে দাঁড়াবেন দু হাজার ছাব্বিশে সেখান থেকে শুভেন্দু অধিকারীকে টিকিট দিন। তাহলে আপনারাও দেখতে পারবেন আর শুভেন্দুও বুঝতে পারবে যে বাংলার মানুষ কিভাবে তালে তালে ওই হাওয়াই চটির বাড়ি ওর গালে মারবে। শোনো শুভেন্দু অধিকারী, অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। দু হাজার ছাব্বিশের ভোটের পর বাংলায় বিরোধী দলনেতা বলে কোনো পদ থাকবে না, তুমিও থাকবে না, বিজেপি তিরিশটা আসনও পাবে না। তৈরি থাকো, তৈরি থাকো শুভেন্দু অধিকারী, মেদিনীপুরের মানুষ তোমাকে দৌড় করাবে। বাংলা ছেড়ে পালাতে হবে তোমাকে, তোমার এমন করুণ অবস্থা হবে দু হাজার ছাব্বিশের পরে। তাই সময় থাকতে শুধরে যাও, আর যদি না শোধরাতে পারো তাহলে তৈরি থাকো, তোমার খেলা শেষ হয়ে যাবে দু হাজার ছাব্বিশে।
এটুকুই বলার ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।